Dark Room বাংলার মারাত্মক একটা ভৌতিক ঘটনায় তোমাদের স্বাগত। আজকে যে ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এই ঘটনাটা ঘটেছে শিলিগুড়ির অদূরে একটা ফরেস্টের রাস্তায়। এই যে ফরেস্টের রাস্তাটা, এই রাস্তাটা শিলিগুড়ির সবাই প্রায় চেনে। এমনকি যারা নাকি শিলিগুড়ির বাইরে থাকো, যারা শিলিগুড়িতে ঘুরতে এসেছিলে, তোমরাও কোনো না কোনো সময় এই রাস্তার উপর দিয়ে গিয়েছিলে। রাস্তাটা দিনের বেলা এত শান্ত, এত নিঝুম যে রাস্তার দুপাশে ফরেস্ট এবং সূর্যের আলো ওখানে পড়ে না বললেই চলে। দিনের বেলা যেতেও ওই জায়গাটা গা শিরশির করে, যেহেতু সূর্যের আলো পড়ে না, তাই একটা ঠান্ডা ভাব থাকে সেই জায়গায়। কিন্তু সন্ধ্যা নামলেই এই রাস্তাতে কেউ যাতায়াত করতে সাহস করে না। তার কারণটা হলো, এটা তো একটা ফরেস্টের রাস্তা, এই রাস্তায় কোনো স্ট্রিট লাইট নেই। তাছাড়া বিভিন্ন জন্তু জানোয়ার রাস্তার এক পাশ থেকে আরেক পাশে যাতায়াত করে। এই কারণে মানুষ রিস্ক নেয় না রাতেবেলা করে এই রাস্তাতে যাতায়াত করার। খুব দরকার পড়লে তখন বাধ্য হয়ে যেতে লাগে। এই ফরেস্টটার নাম শুকনা ফরেস্ট। আশা করি তোমরা অনেকেই শুনেছ। আজকে যার সাথে ভয়ঙ্কর ঘটনা ঘটে এই ফরেস্টের রাস্তায়, সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে শুকনা ফরেস্টের পরে একটা পার্ক আছে, সেই পার্কে যায় এবং সেখানে কিছু সময় স্পেন্ড করে। এরপর সন্ধ্যাবেলায় যখন ওদের অ্যাক্টিভা করে ফিরছিল, তখন ছেলেটির সাথে ঘটল ভয়ঙ্কর ঘটনা। মেয়েটির সাথে কিন্তু কিচ্ছু হয়নি। ছেলেটি রাস্তার মধ্যে দেখেছিল অদ্ভুত একটা দৃশ্য, যা দেখার পর ওর অবস্থা খারাপ হয়ে গেছিল। আমরা অনেকেই বিভিন্ন জায়গায় শুনেছি বা জানি যে কোনো অচেনা জায়গায় গিয়ে যদি টয়লেট করা হয় আর যদি সেখানে কোনো এন্টিটির বাস থাকে, তাহলে সেই এন্টিটির প্রভাব তার উপর পড়বেই। তাছাড়া আরেকটা বিষয় হলো, যদি কোনো উগ্র গন্ধ কোনো মানুষের গায়ে থাকে, ধরো কোনো পারফিউম বা সেন্টের কোনো উগ্র গন্ধ, তাহলেও কিন্তু এন্টিটির একটা প্রভাব পড়ে। আর এই ছেলেটি এই দুটা জিনিসই করেছিল। মানে ও যে গিয়েছিল ঘুরতে, গায়ে একটা পারফিউম লাগিয়েছিল আর সেটার খুব উগ্র গন্ধ ছিল। আর দু নম্বর, যখন নাকি সে ফিরে আসছিল তখন ফরেস্টের ওখানে দাঁড়িয়ে টয়লেট করেছিল। এই দুটা কারণের জন্যই ওর উপর একটা ভয়ঙ্কর প্রভাব পড়ে এন্টিটির। তো চলো সময় নষ্ট না করে আজকের ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করি। আর বন্ধুরা, তোমাদের যদি এরকম ভৌতিক ঘটনা শুনতে ভালো লাগে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। আর কমেন্টে জানিও কে কোথা থেকে শুনছো, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার সাবস্ক্রাইবার বা ভিউয়াররা কোন এরিয়া বা কোন এলাকা থেকে শুনছে। তো চলো ঘটনায় ফিরি।
আজকে এই ঘটনাটা আমাকে পাঠিয়েছে সূর্য। ওর এক বন্ধুর সাথে এই ভয়ঙ্কর ঘটনাটা ঘটে 2021 সালে। ওর বন্ধুর নাম রূপক। তো যেদিনকা এই ইনসিডেন্টটা ঘটে রূপকের সাথে, সেদিনকার দুপুরবেলা রূপক ওর গার্লফ্রেন্ড মানে মৌমিতাকে নিয়ে রূপকের অ্যাক্টিভা করে যায় মধুবন পার্কে। এই মধুবন পার্কে যেতে হলে শুকনার এই ফরেস্টের মধ্যে দিয়ে যেতে লাগে। তো শুকনার ফরেস্ট তো দিনের বেলা খুব সুন্দর লাগে, দুপাশে ফরেস্ট, মাঝখান দিয়ে চওড়া পাকা রাস্তা। এই রাস্তাটাতে সোজা গেলে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া যায়, যেমন সিটং, রোহিণী, দুধিয়া, কার্শিয়াং, এরকম মনোরম পরিবেশে এই রাস্তাটাতেই যেতে লাগে। এবার তারা তো মধুবন পার্কে গেছে, গিয়ে অনেকক্ষণ আর কি সময় কাটায়। আর সে সময়টা ছিল ডিসেম্বর মাস। এবার মোটামুটি যখন বিকেল 4টা বাজে তখন তারা ওখান থেকে বের হতে চায়, মানে 4টা বেজে গেছে, তার মধ্যে ওখানে তো অ্যাকচুয়ালি তাড়াতাড়ি অন্ধকার নেমে যায়, আর অন্ধকার নামলে ওই জায়গাটা প্রচণ্ড রিস্ক। এরপর ওরা দুজন মধুবন পার্কের থেকে বেরোলো আর অ্যাক্টিভাতে বসলো। এবার যখন নাকি রূপক অ্যাক্টিভা স্টার্ট করছে, দেখছি যে ওর অ্যাক্টিভা স্টার্ট হচ্ছে না। তো রূপক অ্যাক্টিভা থেকে নেমে তারপর অ্যাক্টিভা চেক করছে যে কেন স্টার্ট হচ্ছে না, কিন্তু ওনা বুঝতেই পারছে না যে কেন গাড়িটা এরকম হয়ে গেল। ও অনেকক্ষণ ধরে চেষ্টা করছে গাড়িটা ঠিক করার, কিন্তু ঠিক করতে পারছে না। আর না সেখানে আশেপাশে কোনো গ্যারেজও ছিল না। এদিকে রূপক আর মৌমিতা দুজনই ভয় পাচ্ছিল একটা কথা চিন্তা করে যে যদি অন্ধকার নেমে যায় তাহলে এই রাস্তা দিয়ে হাতি চিতাবাঘ অবাধে বিচরণ করে, রাস্তার এপার থেকে ওপার হাতি যাতায়াত করে, আর সেখানে না এলিফ্যান্ট করিডোরও আছে। মাঝে মাঝেই এই অঞ্চল থেকে শোনা যায় হাতি কাউকে পায়ে পিষে মেরে ফেলেছে। আসলে এখানে তো আশেপাশে অনেক গরিব মানুষ থাকে, তারা কি করে এই ফরেস্টের মধ্যে ঢোকে কাঠ সংগ্রহ করার জন্য, মানে বাড়িতে খাবার রান্না করবে জ্বালানির জন্য আর কি কাঠ সংগ্রহ করতে এই গভীর ফরেস্টে ঢোকে। যখন হাতির সামনে ওরা পড়ে, যদি কপাল ভালো থাকে তাহলে তো পালাতে পারলে বেঁচে যায়, আর যদি পালাতে না পারে তাহলে মৃত্যু অনিবার্য। তাছাড়া মাঝে মাঝেই শোনা যায় এখানে কাউকে চিতাবাঘ হামলা করেছে। এই কারণে মৌমিতা আর রূপক প্রচণ্ড ভয় পাচ্ছিল। তার মধ্যে ওদের গাড়িও ঠিক হচ্ছে না, এদিকে তো সন্ধ্যা নেমে এসেছে, অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে চারপাশে। তখন আর্মির একজন লোক সেদিক দিয়ে যাচ্ছিল সাইকেল চালিয়ে। আসলে না এই মধুবন পার্কের পরেই আছে আর্মিদের ক্যাম্প। তো উনি দেখলো যে একটা কাপল গাড়িটা ঠিক করার চেষ্টা করছে। এটা দেখে তো উনি আগিয়ে আসে আর জিজ্ঞেস করে যে কী হয়েছে, কারণ ওই সময় ওইভাবে ওরা দাঁড়িয়ে আছে দেখেই বুঝে গেছিলো যে গাড়ি একটা কিছু খারাপ হয়েছিল। তো যাই হোক, রূপক বলে যে আমার গাড়িটা ঠিক হচ্ছে না, গাড়িটা কী সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। তারপর আর্মির লোকটা ওদেরকে সহায়তা করে।
এবং গাড়িটা চেক টেক করে দেখলো যে এই সমস্যা, তো লোকটি আবার ঠিকও করে দেয় গাড়িটা। এবার গাড়িটা যখন ঠিক হলো তখন রূপক তো হাঁপ ছেড়ে বাঁচে, না গাড়িটা ঠিক হয়েছে, এখন আমি বাড়ি যেতে পারবো। আর এর মাঝে রূপক ওর দু তিনটা বন্ধুকে ফোন করে যে আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, আমরা তো ফেসে গেছি, এদিকে অন্ধকার নেমে আসছে, তোরা তোদের গাড়ি নিয়ে আয়। কিন্তু গাড়িটা যখন ঠিক হলো তখন রূপক আবার বন্ধুদেরকে জানিয়ে দেয় যে একজন আর্মি অফিসার আমাদেরকে সহায়তা করেছে, গাড়িটা আমাদের ঠিক করে দিয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি, তোদের আসতে লাগবে না। এটা বন্ধুদের জানানোর পর তারপর আর্মি লোকটিকে অনেক ধন্যবাদ জানায় যে তাদেরকে বাঁচিয়েছে বিপদের হাত থেকে। তখন আর্মি লোকটি বলল, তোমরা তাড়াতাড়ি গাড়িটা চালিয়ে এখান থেকে বেরিয়ে যাও অন্ধকার নামার আগে, কারণ জানোই তো এই রাস্তাটা খুব খারাপ, জন্তু জানোয়ার যখন তখন বেরোতে পারে। তো রূপক বলল, না আমরা এখনই বেরিয়ে যাচ্ছি। তারপর মৌমিতা আর রূপক অ্যাক্টিভাতে বসে তারা ওখান থেকে বেরিয়ে যায়। এবার রূপক গাড়ি চালাচ্ছে, যখন নাকি ফরেস্টটা স্টার্ট হবে তার আগে না রূপক আবার দাঁড়িয়ে পড়ে। তো মৌমিতা বলছে, তুমি দাঁড়ালা কেন? রূপক বলছে, আমার একটু টয়লেট পেয়েছে। তো রূপক একটা গাছ আছে রাস্তার পাশে, সেখানে দাঁড়িয়ে টয়লেট করে। টয়লেট করার পর তারপর গাড়িতে আবার বসে গাড়িটা স্টার্ট করে আবার যেতে থাকে। এবার কিছুটা যাওয়ার পর হঠাৎ করে রূপক একটা বাজে গালি দিল, তারপর গাড়ির গতিটা বাড়িয়ে দিল। তো পেছনে মৌমিতা, ও বলছে কি হলো, হঠাৎ করে গাড়ির গতিটা এত বাড়িয়ে দিলা কেন, আমার ঠান্ডা লাগছে, কারণ ডিসেম্বর মাস এমনিতেই তো ঠান্ডা ছিল। কিন্তু রূপক আরও জোরে গাড়ি চালাচ্ছে। তো মৌমিতা তখন ভাবলো যে রূপক হয়তো রাস্তার পাশে কোনো হাতি বা চিতাবাঘ এসব আর কি দেখেছে, সেই ভয়ে গাড়ি জোরে জোরে চালাচ্ছে। তারপর মৌমিতার কিছু বলেনি। এবার মোটামুটি 1 থেকে 1.5 কিলোমিটার ওই ফরেস্টটা পার করার পর একটা না অঞ্চল আছে, মানে শুকনার মেন আর কি অঞ্চল, সেখানে লোক বসতি আছে, দোকানপাটও আছে। সেখানে যখন রূপক অ্যাক্টিভা নিয়ে পৌঁছালো তখনই ওর অ্যাক্টিভাটা আবার খারাপ হয়ে যায়। এবার অ্যাক্টিভা থেকে নেমেছে, আর তখন সামনেই একটা আবার গ্যারেজ ছিল, তো সেখানে গাড়িটা ঠেলে নিয়ে যায়। ঠেলে নিয়ে গিয়ে গ্যারেজে দিয়েছে ঠিক করতে। আর এদিকে মৌমিতা রূপককে বলে আছে যে কি হয়েছে গো, তুমি রাস্তার মধ্যে কী দেখলে যে এত তাড়াতাড়ি গাড়ি চালাচ্ছিলে? তো রূপক বলছে না কিছু না, এমনি গাড়ি চালিয়েছি জোরে। রূপক মানে একটা কিছু এমন দেখেছিল সেটা মৌমিতাকে জানাচ্ছিল না। আর না রূপক ওই গ্যারেজ থেকে বেরিয়ে গ্যারেজের পিছনেও না মানে ফরেস্টের আর কি শেষের দিকটা ছিল, ওইদিকে বারবার খালি দেখছিল। তো এটা মৌমিতা লক্ষ্য করে, তো রূপককে বারবার জিজ্ঞেস করছে, কিন্তু রূপক কিছু বলছিল না। কিছুক্ষণ পর গাড়িটা ঠিক হয়ে যায় এবং রূপক আর মৌমিতা সেখান থেকে বেরিয়ে হিলকার্ট রোডের একটা খাবারের দোকানের সামনে গিয়ে দাঁড়ায়। আর তখন মৌমিতা লক্ষ্য করে যে রূপক একটু নার্ভাস হয়ে আছে। তো মৌমিতা জিজ্ঞেস করে যে কী হয়েছে, তুমি এরকম কেন করছো? রূপক কিন্তু কিছু বলছিল না মৌমিতাকে, ও খালি এড়িয়ে যাচ্ছে কথাটা। এরপর মৌমিতাকে ওর বাড়িতে ড্রপ করে দেয়। তো রূপকও তার নিজের বাড়িতে চলে আসে। রাতের বেলা তারা ফোনে কথা বলে, কিন্তু রূপক ফোনের মধ্যেও মানে ঠিকমতো কথা বলছিল না, ওর কথাগুলো খালি জড়িয়ে যাচ্ছিল। যাই হোক, সেদিনকার তারপর আর বেশিক্ষণ কথা হয়নি। তারপর মৌমিতা ফোনটা রেখে দেয়, রূপকও আর কি ফোনটা রেখে দেয়।
এবার পরের দিন সকালবেলা সূর্য রূপকের বাড়িতে যায়, মানে যে আমাকে ঘটনাটা পাঠিয়েছে। ও গেল যখন, তখন রূপকের মা বলছে, দেখ এখন দুপুর 12টা বাজে, তাও রূপক আজকে ঘুমে থেকে ওঠেনি। তো সূর্য রূপকের বেডরুমে ঢোকে, আর ঢুকেই একটা পচা গন্ধ ওর নাকে লাগে। মানে গন্ধটা এতটাই পচা ছিল, মনে হচ্ছিল কোনো ইঁদুর বা কিছু একটা মরেছে। তো সূর্য রূপককে তখন বলছে যে তোর ঘরে কি কোনো ইঁদুর মরেছে যে এত বাজে একটা গন্ধ বেরোচ্ছে? তখন রূপক বলছে, কই আমি তো সেরকম কোনো গন্ধ পাচ্ছি না। তারপর যাই হোক সূর্য রূপকের ঘরে যে জানলাগুলো আছে সেটা খুলে দেয়, আর খুলে দেওয়ার পর না গন্ধটা মানে আস্তে আস্তে কমে যায়। যাই হোক তারপর রূপক বিছানা থেকে উঠে উঠে বলল যে তুই বস, আমি বাথরুম থেকে আসছি। এরপর সূর্য রূপকের বিছানায় বসে, আর বিছানার থেকে পারফিউমের প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে। মানে গতকাল যখন রূপক ঘুরতে গিয়েছিল গার্লফ্রেন্ডকে নিয়ে, তখন গায়ে এমন উগ্র পারফিউম মেখেছে যে সেই গন্ধ বিছানার মধ্যেও লেগে আছে। আর ওই গন্ধের জন্য রূপকের ঘরে যে একটা পচা গন্ধ পাচ্ছিল সূর্য, সূর্য ভেবেছে ওই গন্ধের জন্য রূপক হয়তো গন্ধটা টের পায়নি। এবার সূর্য রূপকের বিছানায় বসে মোবাইল ঘাঁটছে। হঠাৎ করে না ওর কেমন যেন অনুভব হচ্ছিল ওই ঘরের মধ্যে, মানে ওর খুব অস্বস্তি লাগছিল। ও কিন্তু এর আগেও রূপকের ঘরে এসেছে, কোনোদিনও এরকম মনে হয়নি, আর সেদিনকা ওর এরকম মনে হচ্ছিল। এবার যাই হোক ও তাও মোবাইলটা ঘাঁটছে, বারবার খালি উঠছে একবার বসছে একবার। হঠাৎ করে একটা বাচ্চার গলার আওয়াজ পায়, মানে কোনো বাচ্চা নতুন কথা বলা শিখলে যেরকম একটা আওয়াজ হয় সেরকম একটা আওয়াজ। আওয়াজটা তো সূর্য আচমকা শুনেছে, তাই না ও একটু ঘাবড়ে যায়। তারপর এদিক ওদিক দেখলো, এবার দেখলো যে জানলাটা খোলা, তাই সূর্য ভেবেছে রাস্তায় হয়তো কোনো বাচ্চা যাচ্ছে আর ওই বাচ্চারই আওয়াজ এটা। কিছুক্ষণ পর রূপক বাথরুম থেকে বের হয় এবং রেডি ফেডি হয়ে সূর্যকে নিয়ে এক জায়গায় ঘুরতে যায়। মানে তাদের একটা দোকান আছে, যেই দোকানে গিয়ে আড্ডা মারে, সেখানে গল্প করে, সিগারেট টিগারেট খায়, তো সেই দোকানে গিয়েছে। আর ওই দোকানে আরেকটা বন্ধু আসে। ওই বন্ধুটা রূপককে বলছে, কিরে কালকে তোদের গাড়ি কি করে ঠিক হলো? মানে গাড়ি যখন খারাপ হয়েছিল তখন তো রূপক কিছু বন্ধুর কাছে সাহায্য চায়, তার মধ্যে এই বন্ধুটাও ছিল। তখন রূপক ওদেরকে বলল, গাড়িটা তো আমাদের একজন আর্মির লোক ঠিক করে দিয়েছে, কিন্তু তারপর আমার সাথে যা হয়েছে সেটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। তো ওরা বলছে কেন কি হয়েছে? তখন রূপক ওদেরকে জানালো, সেটা হলো যে রূপক যখন টয়লেট করলো, টয়লেট করে গাড়িটা তো আবার স্টার্ট করে, তো একটু আগিয়েছে, হঠাৎ ও দেখতে পাচ্ছে রাস্তার পাশে একজন মহিলা সাদা শাড়ি পরা কোলে একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, একদম রাস্তার পাশে। তো অন্ধকার থাকায় বাচ্চাটির মুখ আর মহিলাটির মুখ আর দেখতে পায়নি। রূপক না একটু ঘাবড়ে যায় এই ভেবে যে সন্ধ্যাবেলা একটা মহিলা কোলে একটা বাচ্চা নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তেই তো হাতি বা চিতাবাঘ এসে তাদের উপর হামলা করতে পারে। তো যাই হোক রূপক এটা ভেবে তারপর গাড়ি চালাচ্ছে, ভেবেছে যে আশেপাশে কোনো বস্তি আছে সেখান থেকে আর কি এসেছে।
এবার কিছুটা আগিয়েছে, আবার দেখছে সেম ওই মহিলা কোলে বাচ্চা নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। এবার না রূপক প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ ও বুঝে গেছিল যে এটা কোনো সাধারণ মানুষ না। এটা দেখে রূপক তখনই গালি মারে আর গাড়ির স্পিডটা বাড়িয়ে দেয়। রূপক আসলে শুনেছিল যে এরকম ভয় পেলে যদি গালি মারা হয় তাহলে মনের ভয়টা কমে যায়। আর এই মহিলাটিকে শুধু রূপক দেখতে পাচ্ছে, মৌমিতা দেখতে পাচ্ছে না। যদি মৌমিতা দেখত তাহলে তো রূপককে জিজ্ঞেস করতো যে রাস্তার পাশে একটা মহিলাকে দেখলাম কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। এবার কিছুটা আগিয়েছে, আবার দেখছে ওই মহিলাটা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, একদম ওই মহিলা সাদা শাড়ি পরা কোলে বাচ্চা নিয়ে। এবার রূপক তো প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু ওর ভয়টা দ্বিগুণ হয়ে গেল একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে। সেটা হলো ও লুকিং গ্লাস দিয়ে দেখছে ওই মহিলাটি ওর পেছন পেছন আসছে। মানে ওর অ্যাক্টিভা এত স্পিডে চলছে, কিন্তু লুকিং গ্লাস দিয়ে দেখা যাচ্ছে ওর গাড়ি থেকে মাত্র 20 ফুট দূরত্বে সাদা শাড়ি পরা ওই মহিলাটা আসছে ওর পেছন পেছন, মানে ওদেরকে ধাওয়া করছিল। যখন নাকি রূপক লোকালয়ে পৌঁছালো তখন ও একবার পেছন ঘুরে তাকায়, তখন দেখছি যে মহিলাটা নেই। তারপর তো গাড়িটা খারাপ হলো, তারপর গ্যারেজে রাখলো। সেই কারণে গ্যারেজ থেকে বেরিয়ে রূপক পিছনের ওই জঙ্গলে দেখছিল, মানে ফরেস্টের দিকে দেখছিল যে মহিলাটা আসছে কি না। যাই হোক, এইসব শুনে সূর্য রূপককে বলে যে তুই একটু পারফিউম কম লাগা, ওই পারফিউমের উগ্র গন্ধের জন্যই তোর পিছু নিয়েছিল ভূত। আসলে এরকম কিন্তু ঘটে অনেক সময়, উগ্র কোনো গন্ধ অতৃপ্ত আত্মাদের আকর্ষণ করে। যদি এরকম কোনো জায়গায় যাওয়া হয় যেখানে নাকি এনটিটিদের বাস আছে, তার মধ্যে তো রূপক হচ্ছে আবার টয়লেটও করেছিল। এরপর রূপক ওদের দুজনকে আরেকটা কথা জানালো, সেটা হলো যে ও বলছে যে গতকাল রাতে ও ঠিকমতো ঘুমাতে পারেনি, কারণ রূপকের মনে হচ্ছিল ওর ঘরের জানলার বাইরে রাতের বেলা কেউ যেন হাঁটাহাঁটি করছে। এবার এই কথাটা তো সূর্য আর আরেকটা যে বন্ধু ছিল ওরা দুজন শুনলো, শুনে না ওরাও একটু ঘাবড়ে যায়। তারপর যাই হোক, তারপর ওরা রূপকের সঙ্গে ইয়ার্কি মারছে বিভিন্ন বিষয়ে। রূপক সেদিন কাজে ওদের সাথে আড্ডা মেরে বাড়িতে গেল। তারপর ওর এক সপ্তাহ হলো ওর কোনো খোঁজ খবর নেই, মানে বন্ধুদের সাথে কোনো অ্যাটাচমেন্ট নেই, ফোন করলে ফোন উঠাচ্ছে না, এরকম আর কি হচ্ছিল। তো এর মধ্যে রূপকের বাবা ওদের এক বন্ধুকে ফোন করে, আর ফোন করে বলছে যে রূপকের কি কিছু হয়েছে নাকি। তো ওই বন্ধুটা না জানে না যে কি কি আর কি হয়েছে, মানে ওর সাথে যে ইনসিডেন্টটা ঘটেছে শুকনা ফরেস্টে, ওই বন্ধুটা আর কি জানতো না, এটা মানে অন্য আরেকটা বন্ধু। তো এই বন্ধুটা রূপকের বাবাকে আবার জিজ্ঞেস করে কেন কি হয়েছে। তখন রূপকের বাবা বলছে যে রূপক রাতের বেলা করে প্রচণ্ড ভয় পাচ্ছে, ও খালি একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছে, তারপর বলছে যে আমার ঘরের মধ্যে কেউ যেন হাঁটা চলা করে। তো এই বন্ধুটা শুনে ঘাবড়ে যায়, ঘাবড়ে গিয়ে বাকি বন্ধুদের বলে, তখন সূর্যকেও বলে। সূর্য আর আরেকটা বন্ধু যে নাকি প্রথম আড্ডা মারছিল রূপকের সাথে, ওরা দুজন তো জানে। এবার ওরা দুজন বুঝতে পারছে যে কিছু একটা হয়েছে। তো বাকি আরও দু তিনজন বন্ধু মিলে রূপকদের বাড়িতে যায় রূপককে দেখতে।
এবার যখন নাকি রূপকের ঘরের ভেতর ঢুকলো, দেখলো রূপক বসে আছে। ও মানে দেখেই বোঝা যাচ্ছে ও রাতেবেলা ঘুমাতে পারছে না, চোখ মুখ কেমন যেন হয়ে গেছে, চোখের তলায় কালি পড়ে গেছে, মানে রাতে না ঘুমালে যেরকম হয় সেরকম। তো সূর্য ওকে জিজ্ঞেস করছে, কী রে তোর সাথে কী হচ্ছে, তুই উল্টাপাল্টা কী কী বলছিস, কাকু বললো আমাদের, মানে রূপকের বাবা ওদেরকে বলেছে, সেটাই আর কি বললো। তখন রূপক ওদেরকে ডিটেলসটা জানালো যে গত এক সপ্তাহ ধরে ওর সাথে কি কি হচ্ছে। রূপক প্রথমে বলতে চাচ্ছিল না, পরে জানালো যে শুকনা ফরেস্টে যাকে দেখেছিল ওর অ্যাক্টিভার পিছনে ধাওয়া করতে, ওই মহিলা আর বাচ্চা ওর ঘরে আছে। রাত হলেই ঘরে কেউ হাঁটাহাঁটি করে, আর একটা বাচ্চা আছে যার কান্নার আওয়াজ খাটের তলা থেকে পাওয়া যায়। তখন না রূপকের বাবা মা সব কিছু শুনলো যে শুকনা ফরেস্টে রূপকের সাথে কি কি ঘটেছিল। মানে রূপক কিন্তু ওর বাবা মাকেও জানায়নি। রূপক আরও জানালো, যেদিনকার সূর্য আর আরেকটা বন্ধুর সাথে আড্ডা মেরে বাড়িতে আসলো, সেদিন রাতে ও শুয়ে আছে, হঠাৎ করে ওর ঘরের জানলার বাইরে ওর মার ডাকের আওয়াজ পায়। মানে রূপককে রূপকের মা ডাকছে এরকম আওয়াজ পেল রূপক। আর ওই ডাকটা আসে তিনবার। রূপক না ভাবছে যে ওর মা ডাকছে এত রাতে, তাও আবার ঘরের জানলার বাইরে। তো রূপক না জেনে না বুঝে ওই জানলাটা খুলে ফেলে, আর খুলে দেখছে যে বাইরে কেউ নেই, শুধু বাইরে থেকে একটা ঠান্ডা হাওয়া আসছে আর বাইরে কুয়াশা পড়েছে। তো রূপক ভাবছে আমি কি ভুল শুনলাম নাকি। তারপর যাই হোক ওই জানলাটা বন্ধ করে দেয়। অনেকের মুখে শোনা যায় মাঝরাতে যদি তোমার নাম ধরে কেউ তিনবার ডাকে তাহলে না উত্তর নিতে নেই, কারণ সে মানুষ নাও হতে পারে। তিনবার এবার বেশি ডাকলে তখন তুমি সাড়া দিতে পারো। তো রূপক তো বুঝেনি, ও তিনবার যখন ডাক শুনেছে তখনই জানলাটা খুলেছিল, আর তারপর থেকে ওর ঘরে এসব ইনসিডেন্টগুলো শুরু হয়। তো সেদিনকার রাতে কি হলো, ও তো আবার কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। কিছুক্ষণ পর শুনতে পাচ্ছে ওর ঘরে একটা অ্যাটাচ বাথরুম আছে, ওই বাথরুমের ভেতরে একটা বাচ্চার আওয়াজ। মানে কোনো বাচ্চা যখন গিয়ে প্রথম কথা শিখে যেরকমভাবে কথা বলে, যেরকমভাবে একটা আওয়াজ হয়, ঠিক সেরকম একটা আওয়াজ। রূপক না প্রথমে ঘাবড়ে গেল যে ওর বাথরুমে বাচ্চা আসলো কোথার থেকে। ঠিক সেই সময় ওর মনে পড়ল শুকনা ফরেস্টে যে কোলে মধ্যে বাচ্চা একটা মহিলাকে দেখেছিল, হয়তো ওই বাচ্চাটাই। এবার না রূপক ভয়ের চোটে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, আর তখন ওর মনে হলো ওর ঘরের মধ্যে দিয়ে কেউ যেন হাঁটাহাঁটি করছে। রূপক এতটা ভয় পেয়ে গেছিল যে কম্বল থেকে মুখ বের করে যে দেখবে সেটা দেখারও সাহস পায়নি। সাহস পাবেই বা কী করে, ওর সাথে একদিন আগেই শুকনা ফরেস্টে যে রাতেবেলা ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে, যে ভয়ঙ্কর দৃশ্যটা ও দেখেছে, এটা দেখার পর তো যে কেউ ঘুমাতে পারতো না। তাও তো ও নিজের ঘরে একা শুয়েছে এবং ও নিজের মা বাবাকেও বিষয়টা জানায়নি।
এবার পরের দিন সকাল হয়, যাই হোক ওই রাতটাও ও কোনোভাবে আর কি পার করে। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেছে, ব্রাশ টাশ করেছে, আর রাতেরবেলা ওর যেটা ফিলিংস হয়েছে নিজের ঘরের ভেতর, সেটা ওর মা বাবাকে তখনও বলেনি। ওর মনে না একটা কিউরিসিটি চলছে যে যে ইনসিডেন্টটা রাতেরবেলা ঘটলো এটা দেখবো যে আমি কতদূর যাই, কি হয়, এটাও শেষ পর্যন্ত ও দেখবে। মানে বলে না যে ভয় পাওয়ার মধ্যে আলাদা একটা মজা আছে। আর ওর তো তখন বয়স অনেক কম, মোটামুটি 25 থেকে 26 বছর হবে, ইয়াং জেনারেশন, রক্ত গরম, তাই ও এসব আর কি ভাবছিল। দিনের বেলা একদম স্বাভাবিক নর্মাল গেছে, কিন্তু রাত যখন হলো আবার শুরু হলো প্যারানর্মাল ঘটনা। মানে রাত্রি তখন 3টা বাজে, ও ঘুমিয়ে আছে, হঠাৎ করে শুনতে পেল একটা বাচ্চার কান্নার আওয়াজ। আর ওই কান্নার আওয়াজটা আসছে ওর খাটের তলা থেকে। রূপক না ভয়ের চোটে দুটা কান আটকে রাখে, মানে কান্নার আওয়াজটা যতটা কম শুনতে পারে, কিন্তু তাও তো শোনা যাচ্ছিল কান্নার আওয়াজটা। এরপর না আর সহ্য করতে পারেনি, ও কোনোভাবে খাটের পাশে বেড সুইচটা আছে সেটা টিপে ঘরের লাইটটা জ্বালায়, আর সঙ্গে সঙ্গে ওই কান্নার আওয়াজটা বন্ধ হয়ে যায়। তখন না ও একটু মনে সাহস পায়। তারপর ও কী করলো, মোবাইলের ভিডিওটা অন করে আর বিছানা থেকে নামে, আর খাটের তলায় চেক করতে থাকে যে কিছু আছে নাকি, সেটারই আর কি ভিডিও নিবে। কিন্তু স্বাভাবিকভাবে কিচ্ছু ছিল না। মানে ও তো ভয় পাচ্ছে, তার সাথে মনের মধ্যে কিউরিসিটি, যদি কোনো অস্বাভাবিক কিছু ওর মোবাইলের ক্যামেরায় ধরা পড়ে তো সেটা দেখাতে পারবে সবাইকে। কিন্তু যাই হোক, ক্যামেরাতে তো কিছুই ধরা পড়লো না। সেদিনকার রূপক সারা রাত লাইটটা জ্বালিয়ে ঘুমোয়। মানে ও অ্যাকচুয়ালি ঘুম তো ঠিকমতো আসেনি, ওটা নিয়েই চিন্তা করছিল, কিন্তু কোনো ইনসিডেন্টও আর কি ঘটেনি সেদিনকার। রূপক আর কি একটা জিনিস বুঝে গেছিলো, যদি আমার ঘরে লাইট জ্বালানো থাকে তাহলেও হয়তো কোনো ভয় নেই। এবার পরের দিন যখন সকাল হলো তখন সেদিনকাও ওর মা বাবাকে জানায়নি। ও ভেবেছে যে কিছু একটা হচ্ছে, সেটা আমাকে দেখতেই লাগবে। মানে ওর মনের মধ্যে একটা কিউরিসিটি এমনভাবে বসেছে যে ভয় পাচ্ছে, কিন্তু তাও ও দেখবে। এবার সেদিনকার রাতে রূপক লাইট জ্বালিয়ে শোয়। মোটামুটি রাত্রি 1:30 বেজে গেছে, তখনও কিচ্ছু হয়নি। ওর না তখন ঘুম পেয়ে যায়। এবার ও ভাবলো কি, আমার তো ঘুম পাচ্ছে, আমি একবার লাইটটা বন্ধ করে দেখি কিছু হয় নাকি। তো বেড সুইচটা টিপে লাইটটা বন্ধ করে দেয়, ঘর একদম অন্ধকার। তারপর ওর ঘুমিয়ে পড়ে। মোটামুটি আধা ঘন্টা কি 45 মিনিট হঠাৎ করে আবার বাচ্চাটার কান্নার আওয়াজ পেল। মানে এই ইনসিডেন্টগুলো শুরুই হয় বাচ্চার কান্নার আওয়াজ থেকে। ফার্স্টে একটা বাচ্চার কান্নার আওয়াজ হবে, তারপর মনে হবে ঘরের মধ্যে কেউ হাঁটাচলা করছে, কেউ পায়চারি করছে। রূপক তো তখন প্রচণ্ড ভয় পেয়ে যায়। ও কী করলো, বেড সুইচটা আবার টিপে লাইটটা যেই জ্বালাতে যাবে, অমনি ওর হাতটা ঠেকলো একটা কোনো কিছুর উপর। সেই জিনিসটা বলে এতটা ঠান্ডা, ওর হাত ভয় চোটে ও পিছনে টেনে নেয়। মানে ওর খাটের থেকে আর যে সুইচ বোর্ডটা আছে ওর মাঝখানে কেউ একজন দাঁড়িয়েছিল। সে চাচ্ছিল না যাতে রূপক লাইটটা জ্বালাক।
মানে ওই যে হাতটা যে লাগলো ওনার গায়ে, সেই অনুভূতিটা এমন ছিল মনে হচ্ছে যেন কোনো লোহার দণ্ডকে যদি শীতকালে বাইরে রাখা হয়, তারপর যে ধরলে পরে যে ঠান্ডা একটা অনুভূতি হয়, সেরকম বলে ঠান্ডা ছিল। রূপক এবার প্রচণ্ড ভয় পেয়ে যায়। মানে এতদিন ভয় পাচ্ছিল, তার সাথে কিউরিওসিটিও কাজ করছিল, কিন্তু এবার যখন ওর হাত কোনো কিছুর সাথে স্পর্শ হলো, তখন ও এতটা ভয় পেয়ে গেছিল যে চিল্লিয়ে ওর মা বাবাকে ডাকছিল। ওর মা বাবা তো পাশের ঘর থেকে চলে আসে, আর এসে দেখছে রূপক প্রচণ্ড ভয়ে কাঁপছে। তো ওর মা বাবা ওকে জিজ্ঞেস করে, কী রে কী হয়েছে? ও তখন বলছে আমার ঘরে ভূত আছে। ও না ভয়ের চোটে খাটের দিকেও নামতে চাচ্ছে না, বলছে আমি যদি খাটের দিকে নামি তাহলে আমাকে খাটের তলায় কেউ টেনে নিয়ে যাবে। রূপকের মা বাবা ভেবেছিল যে রূপক হয়তো কোনো স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখে ভয় পেয়ে গেছে। যাই হোক, রূপককে তারপর বুঝিয়ে ঠুজিয়ে কোনোভাবে ওর মা বাবা ঘরে নিয়ে যায়। তারপর থেকে 3 দিন রূপক ওর মা বাবার ঘরেই ছিল। আর সেখানে যখন শুয়েছিল তখনও না ও চিল্লাতো যে আমার ঘরে কেউ যেন আছে, কেউ যেন হাঁটাহাঁটি করে, আমি একটা বাচ্চার কান্নার আওয়াজ পাই। এই যে ইনসিডেন্টটা হচ্ছে সেটা কিন্তু খালি রূপকই শুনতে পাচ্ছে বা রূপক বুঝতে পারছে, ওর মা বাবা কিচ্ছু বুঝতে পায়নি। এবার তো রূপকের ঘরে যে বন্ধুরা এসেছে, তারপর ওর মা বাবা আছে, সবাই তো এইসব শুনে প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর রূপকের মা বাবা রূপককে তো প্রচণ্ড বকা দেয় যে তোর সাথে এসব ঘটনা ঘটছে আর তুই আমাদের কিচ্ছু জানাসনি, তার মধ্যে সাহস করে নিজেই আবার ভিডিও করতে যাচ্ছিলিস যে খাটের তলায় কী আছে। তো যাই হোক, এরকমভাবে বকা ঠকা দেয়। এবার রূপকের বাবা মা রূপককে নিয়ে একজনের বাড়িতে নিয়ে যায়, উনি আবার ঝাড়ফুঁক করতে জানতো। রূপক তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো, তো রূপকের উপর কিছু ঝাড়ফুঁক করে। তারপর রূপকদের বাড়িতে আসে, বাড়িতে এসে সেখানেও কিছু মন্ত্রতন্ত্র পড়ে, ঝাড়ফুঁক করে, তো বাড়িটাকে আর কি শুদ্ধ করে। ওই লোকটিও তখন বলল যে রূপক যে টয়লেট করেছিল ফরেস্টের মধ্যে সন্ধ্যাবেলা, আর গায়ে যে উগ্র একটা পারফিউম মেখেছিল, সেই কারণে ওই এন্টিটি আকৃষ্ট হয়ে রূপকের পিছু নিয়েছিল। হয়তো রূপক আরও কিছুদিন ও নিজের ঘরে থাকলে রূপকের প্রাণ হয়তো নিয়ে নিতে পারত। যাই হোক, এরপরে তো রূপক প্রায় 1 মাসের মতো নিজের বাবা মার ঘরেই শুতো, ও নিজের ঘরে শুতেই ভয় পেত। ধীরে ধীরে তারপর আস্তে আস্তে স্বাভাবিক হয়। শুকনার এই রাস্তার ইনসিডেন্ট আমি এই প্রথম শুনলাম। আমি নিজেও অনেকবার এই রাস্তাতে গিয়েছি, এমনকি 1 মাস আগেও শুকনা ফরেস্টের পরেই একটা আর্মি স্কুল আছে, সেখানে গিয়েছিলাম একটা কাজে। এই রাস্তার আশেপাশে মাঝে মাঝেই শোনা যায় যে কোনো জন্তু দ্বারা কোনো মানুষ আর কি মারা গেছে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই কারণে এসব জায়গায় এন্টিটি থাকা স্বাভাবিক ব্যাপার। অনেকেই বলতে পারে যে আমি তো এই রাস্তাতে অনেকবার যাতায়াত করেছি, আমার সাথে তো কিছু হয়নি। আসলে না, ভূত প্রেত যাই বলো না কেন, এগুলো যখন নাকি যার সাথে ঘটে বা যাদের সাথে ঘটে তখন তারাই বুঝতে পারে এর ভয়াবহতা কতটা।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও, কারণ এরকম ভয়ঙ্কর ভৌতিক ঘটনা তোমাদের জন্য আরও অপেক্ষা করে আছে। আর তোমরা কমেন্টে জানিও কে কোথার থেকে শুনছো, তাহলে আমিও বুঝতে পারবো আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার বন্ধুরা কোন এরিয়া বা কোন অঞ্চল থেকে শুনছে। আজকের মতন টাটা, গুড বাই।